এক একটি সমাধি এক একটি সময়ের উপাখ্যান। ইংরেজ আমলে তৈরি হওয়া অন্ডালের বুকে এই সমাধিস্থলটির সঙ্গে জড়িয়ে রয়েছে কত না ইতিহাস। কিন্তু কালের বিবর্তনে মাহাত্ম্য হারিয়েছে খ্রিস্টান সম্প্রদায়ের এই সমাধিস্থলটি। পশ্চিম বর্ধমান জেলার অন্ডাল থানার অন্ডাল শ্রীরামপুর পঞ্চায়েতের দামোদর কলোনিতে অবস্থিত এই সমাধিস্থল। বর্তমানে এই পবিত্র স্থানটি নোংরা আবর্জনা ফেলার ডাম্পিং গ্রাউন্ডে পরিণত হয়েছে। আগাছায় ভরে রয়েছে চারপাশ, চড়ছে গবাদি পশু, পাঁচিল ভেঙে পড়েছে, আর সেই সুযোগে দখল হয়ে যাচ্ছে সমাধিস্থলের জমি, এমনই অভিযোগ।
নোংরা আবর্জনা অনেক দিন ধরে আছে পড়ে। বহু বছর আগে যখন ইংরেজদের ছিল তখন বাউন্ডারি ছিল, তারপরে সামনে রাস্তা ছিল না, ওদের রাস্তা ওই পাশ থেকে আছে রাস্তা, মেন রাস্তা সব ভেঙে পড়ে গেছে।
তাই আগে যেখানে খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ মারা গেলে মাটি দেওয়া হতো এই সমাধিস্থলেই, এখন আর কেউ পরিবারের মানুষদের সমাধিস্থ করতে যান না সেখানে। কাছাকাছি সমাধিস্থল থাকা সত্ত্বেও তাদের যেতে হয় আসানসোলে। প্রশাসনকে বারবার অনুরোধ করেও কোনো লাভ হয়নি। এই সমাধিস্থলটি সংস্কার করার জন্য লাগাতার দাবি জানিয়ে যাচ্ছে অন্ডালের খ্রিস্টান সম্প্রদায়। প্রশাসন কর্ণপাত না করায় ক্ষোভ বাড়ছে মানুষের মনে। যদিও পঞ্চায়েত প্রধান জানিয়েছেন তাদের কাছে এখনো কোনো লিখিত অভিযোগ আসেনি, অভিযোগ এলে তারা এই বিষয়টি খতিয়ে দেখবেন।
এটা নিয়ে শুনুন, আমার কাছে এরকম মৌখিক শুনছি, তবে আমার পঞ্চায়েতে কোনো রিপোর্ট এখনো পর্যন্ত আসেনি। নিশ্চয়ই আমি পঞ্চায়েতগতভাবে যদি আমার কাছে কোনো লিখিত আসে, আমি নিশ্চয়ই একটু সরজমিনি তদন্ত করে দেখব।
জমিগুলো দখল হয়ে যাচ্ছে, সাইডে সাইডে জমিগুলো দখল।
দখল হয়ে যেতে যাচ্ছে বলতে আমার রাজ্য সরকার তো জমি গ্রহণ মানে ভেস্টেল্যান্ড জায়গাগুলোকে তো অধিগ্রহণ করছে, অনেক জায়গায় মানে ঘেরা ঘেরা পড়ে গেছে। লেকিন ওইটা যদি দখলদারি হয়ে যাচ্ছে, নিশ্চয়ই আমরা উপর নেতৃত্বকে আমরা জানাবো।
এখানে যে খ্রিস্টান ধর্মাবলম্বী লোকের সংখ্যা তো খুবই কম, এখানে খুব একটা বেশি নেই, কিন্তু তা সত্ত্বেও যেহেতু সমাধিস্থল, আমরা নিশ্চয়ই চাইব যে সমাধিস্থলে যেন আবর্জনমুক্ত হয় এবং সেটা যেন একটা বেশ সুন্দর জায়গায় থাকে, সেজন্য আমরা অবশ্যই চেষ্টা করব। ওনারা যদি আমাদের পঞ্চায়েত সমিতি পঞ্চায়েতে আবেদন করেন, আমরা ব্যাপারটা নিয়ে নিশ্চয়ই সদর্থক ভূমিকা নেব।
আদৌ কি ঘুম ভাঙবে প্রশাসনের? সংস্কার করে আবারও ব্যবহারের যোগ্য করে তোলা হবে বহু পুরনো এই সমাধিস্থলটিকে? সেদিকেই তাকিয়ে অন্ডালের খ্রিস্টান সম্প্রদায়। অন্ডাল থেকে দেবদুলাল দত্তের রিপোর্ট, EXPRESS NEWS.